প্রিয় উপস্থিতি নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আমরা আজকে দ্বিতীয় দিনের মতো অবস্থান ঘেরাও কর্মসূচিতে রয়েছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এমন একটি সংগঠন, বাংলাদেশ যখনই ক্রান্তিকালে পড়েছে তখনই বাংলাদেশের পতাকার হাল ধরেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জুলাই আগস্টের পরবর্তী সময় যেই ধৈর্যের পরিচয় দেখিয়েছেন, আমরা এই ধৈর্য অতি লঙ্ঘন করেছেন ফেসিবাদ বিরোধী আন্দোলনের যারা ফেসিবাদের সাথে দীর্ঘদিন যারা আঘাত করে তাদের ছত্রছায়ায় যারা রাজনীতি করেছেন, হলে থেকেছেন, তারা নাকি কৌশলে রাজনীতি করে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে সহ অবস্থান করেছেন। কিন্তু আমরা জুলাই আগস্টের পরবর্তী সময় দেখেছি তারা গুপ্তভাবে আবারও ষড়যন্ত্র করে বাংলাদেশে রাজনীতি করার জন্য তারা ফায়তারা করতেছে। প্রিয় উপস্থিতি নেতৃবৃন্দ, আমাদের 5টি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। এখানে তারা যেই ষড়যন্ত্র এবং মেকানিজম করে ফেসিবাদের সাথে যারা দীর্ঘদিন ছিল তারাই বাংলাদেশের ছাত্র সংসদগুলোকে কলুষিত করেছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই ফলকে মেনে নিয়ে আমরা জুলাই আগস্ট হয়েছিল শুধু বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের চর্চায় যেন বাংলাদেশ পরিচালিত হয়, সেই আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে সেই অপেক্ষায় রয়েছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তারই অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, তারা ছাত্র সংশোধন যেভাবে চুরি করে, মুনাফেকি করে ছাত্র সংসদগুলো নির্বাচন করেছে, তারাও আবার চাচ্ছে জাতীয় সংসদ নির্বাচনকে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনকে তারা ছাত্র সংসদের মতো নাকি তারা আবার করে নিবে, সেই ফায়তারা করতেছে। এবং সেই ফায়তারা সফল করার জন্য জুলাই আগস্টের রক্তের অর্জিত বাংলাদেশে, আমাদের রক্তে অর্জিত বাংলাদেশে সেই নির্বাচন_কমিশন সেই চেয়ারে বসে এই জামাত শিবির এই গুপ্ত সংগঠনদেরকে পক্ষপাতিত্ব করছে এবং তাদেরকে আবার বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় আনার জন্য আবার মেকানিজম করছে। আমরা প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ এশিয়ার বৃহৎ সংগঠন, এটাকে আমরা যেমন ধারণ করি, লালন করি, বাংলাদেশের মানুষের জন্য সব সময় আমরা ধৈর্য ধারণ করে এসেছি এবং ধৈর্য ধরব যদি ন্যায়ের পক্ষে হয়। কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনকে যারা নস্যাৎ করার জন্য যারা ইঞ্জিনিয়ারিং করছে তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, অতীতে যে ভুল করেছেন জুলাই আগস্টের পরে, আজকের এই ছাত্র অবস্থান ঘেরাও কর্মসূচি থেকে আপনারা হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদের মেরুদণ্ড সোজা রেখে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে একটি সুন্দর উৎসব মুখর পরিবেশে বাংলাদেশের মানুষ প্রহরগঞ্জে ভোট দিবে। এই ভোটকে যারা আবার অতীতের তিনটি টার্মের মতো যদি করতে চান, আপনারা কিন্তু অতীতের ন্যায় যে নির্বাচন কমিশনগুলো ছিল যেভাবে টেনে হিসড়ে বেজ্জতি করে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে এবং তাদের যে জননী খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করেছি, আমরা কিন্তু আপনাদেরকেও আবার সেভাবে বেজ্জতি করব যদি আপনারা এখনো পর্যন্ত যদি হুঁশিয়ারি না হন। আগামী জাতীয় জনসংসদ নির্বাচন হবে উৎসব মুখর, আনন্দমুখর এবং যার ভোট সে দিবে, সুন্দরভাবে দিবে, সেই পরিবেশ পরিচালনা করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।